আমেনা তাকাইয়া দেখি আমার যে সন্তান জন্মগ্রহণ করেছে সন্তানের সব দিকেই প্রশংসিত, মাথা থেকে পাতা পর্যন্ত সব কিছুই প্রশংসিত। মাথার দিকে তাকিয়ে দেখি, চুলের দিকে তাকিয়ে দেখি চুল মোবারক প্রশংসিত, চোখের দিকে তাকাইয়া দেখে চোখ মোবারক প্রশংসিত, চেহারার দিকে তাকাইয়া দেখে চেহারা প্রশংসিত, হাতের দিকে তাকাইয়া দেখে হাতটাও প্রশংসিত, জন্মের দিকে তাকায় দেখে জন্মটাও প্রশংসিত। কেমন প্রশংসিত? আমেনা বলেন, আমি তাকাইয়া দেখি জমিনের মধ্যে যত মা সন্তান জন্মগ্রহণ করে প্রসব ব্যথায় চিল্লা চিল্লি করে, অনেক কষ্ট পায়, কিন্তু আমার যখন প্রসব ব্যথা উঠছে আমি এত কষ্ট পাই নাই, আমি কোনো ব্যথা পাই নাই। এর মানে হলো আমার সন্তান প্রশংসিত। জোরে বলি সুবহানাল্লাহ। আমি যখন তাকে দেখলাম আমার সন্তান দুনিয়ার জমিনে পদার্পণ করেছে, আমি তাকাইয়া দেখি জন্ম হওয়ার সাথে সাথে জমিনের মধ্যে সাজদা দিয়া পড়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। সাজদা দিয়া পড়ে গেছে। আমি তাকায়া দেখি সাজদা অনেকক্ষণ পর্যন্ত দিয়েছে। আমি তাকিয়ে দেখি সাজদাটা প্রশংসিত। সাজদা থেকে উঠলেন, সাজদা থেকে ওইটা দুইটা হাত উপরের দিকে তুললেন, দুইটা হাত উপরের দিকে তুইলা কি যেন আল্লাহর কাছে দোয়া করতেছে, কি যেন দোয়া করেছে। দোয়া যখন শেষ হইয়া গেছে, সাথে সাথেই জমিনের মধ্যে আবার শুয়ে গেছে। আমেনা বলেন, আমি তাকাইয়া দেখি প্রত্যেকটা সন্তান জন্মগ্রহণ যখন করে তখন ওই সন্তানের নাভি মায়ের নাভির সঙ্গে জোড়া লাগানো থাকে, মায়ের নাভির সঙ্গে জোড়া লাগানো থাকে। কিন্তু আমি যখন সন্তান প্রসব করেছি, আমার সন্তান মুহাম্মদ জন্মগ্রহণ করার পরে আমি তাকাইয়া দেখি আমার নাভির সঙ্গে ওই সন্তানের নাভিটা জোড়া লাগানো নাই। আল্লাহ আগেই কুদরতি ভাবে নাভি কাইটা দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। কোন সন্তান পৃথিবীর জমিনে খতনা অবস্থায় জন্মগ্রহণ করে নাই, কিন্তু আমার সন্তান জন্মগ্রহণ যখন করলেন আমি তাকাইয়া দেখি আমার মুহাম্মদ খতনা অবস্থায় মুসলমানি অবস্থায় দুনিয়ার জমিনে পদার্পণ করছে। জোরে বলি সুবহানাল্লাহ। খতনা অবস্থায় দুনিয়ার জমিনে পদার্পণ করেছে, নাভি কাটা অবস্থায় দুনিয়ার জমিনে পদার্পণ করেছে, দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেই সাজদা দিয়েছে। সাজদা থেকে ওইটা দুটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছে। আমি তাকিয়ে দেখি জন্মটাও জন্মটাও প্রশংসিত, আমি তাকিয়ে দেখি জন্মের পরের অবস্থাটাও প্রশংসিত, আমি তাকিয়ে দেখি জন্মগ্রহণ করার পরে সমস্তটা গড় আলোকিত হয়ে গেছে, এটাও প্রশংসিত। জোরে বলি সুবহানাল্লাহ। যেহেতু নবীর মাথা থেকে পাতা মোবারক পর্যন্ত সমস্ত নবীটাই প্রশংসিত, এই জন্য নবীর নামই রেখে দিলেন মুহাম্মদ। সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ কেন রাখলেন? তার কারণ হলো নবী প্রশংসিত, মাথা থেকে পাতা পর্যন্ত সমস্ত নবী প্রশংসিত, এই জন্য ওনার নামও রাখলেন মুহাম্মদ। মুহাম্মদ নিয়ে আর সামনে বাড়বো না।